XXX: Return of Xander কেজের রেশ কাটতে না কাটতেই দীপিকার নাম জুড়েছে আরেকটি আন্তর্জাতিক ছবির সঙ্গে। যদিও এবারের ছবিটি যৌথ প্রযোজনার। Chandni chock to china ছবির এই তারকা এবার ইন্দো চাইনিজ একটি ছবিতে অভিনয় করবেন বলে শোনা যাচ্ছে। ছবিটির সম্ভাব্য নায়িকার তালিকায় নাকি প্রিয়াঙ্কা চোপড়ার নামও ছিল। কিন্তু ছবির একটি সূত্র জানায়, এই দৌড়ে প্রিয়াঙ্কাকে টপকে দীপিকাই এগিয়ে আছেন। প্রাথমিকভাবে ইন্দো চাইনিজ এই ছবির নাম ঠিক করা হয়েছে লাভ ইন বেইজিং। পরিচালনা করবেন সিদ্ধার্থ আনন্দ। নায়িকা হিসেবে দীপিকার নাম চূড়ান্ত হলে এখানে তাকে প্রেম করতে হবে চীনা কোনো অভিনেতার সঙ্গে। এই ছবির চীনা প্রযোজক ছবির জন্য the mermaid খ্যাত অভিনেতা দেং চাওয়ের নাম সুপারিশ করেছেন। তবে সিদ্ধার্থ বলেছেন, এই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। চীনে গিয়ে আমরা আরও কয়েকজন অভিনেতার সঙ্গে কথা বলবো, এরপরই বিষয়টি চূড়ান্ত করা হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।